ভাই আমার এই জায়গার মধ্যে দশ পিস পঁচিশশো টাকা থেকে শুরু করে ভাই দশ পিস পঁচিশশো, পঁয়ত্রিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকা এরকম প্যাকেজ থাকবে। এই যে দেখেন আমার দোকানের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে, গোডাউন আছে, নিজেরা প্রস্তুতকারক। এই যে দেখেন দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজ দেখা যাচ্ছে, সবাই নোট করবেন, ঠিক আছে? যারা ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন। লাইফ হুকে একটা আমার পেজ আছে, ওই পেজের লোক আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে। এই যে দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, ওরা বিক্রি করে সবাই সাড়ে তিনশো টাকা করে। এই যে দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার সালোয়ার আড়াই গজ, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো আপনার এই এই সালোয়ার, এই যে ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন সোয়া চার হাত, এটা হলো আপনার আড়াইশো টাকা প্যাকেজ। তারপরে থাকবে হলো আপনার এই যে দেখেন এই যে কারচুপি, ঠিক আছে। এই মালটা হলো পুরো ফোর পিস। এই যে দেখেন সবাই বেচতেছে, এটা হলো আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা। আর আমি যেহেতু নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমি এই মালটা দিয়ে দিব কত ভাই জানেন? আমি দিয়ে দিব মাত্র চারশো বিশ টাকা। এই যে মাত্র চারশো বিশ টাকা, সামনে পিছনে এই কাজ আছে। এই যে হাতার কাপড়, সালোয়ার আর ওড়নাটা দেখেন টার্সেল করা, ঠিক আছে। এই দেখেন টার্সেল করা, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে মিনিমাম একশো। এই যে দেখেন এই যে ডিজাইন অভাব নেই। তারপরে এই যে আপনার দেখেন এটা হলো আপনার এই যে দেখেন, এই যে দেখেন এই মালটা হলো থাকে আপনার এই যে দেখেন এসি কটন। এই মালটা পুরো মার্কেটে হচ্ছে সাতশো আটশো সার, আমি দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা বান্ডেল বান্ডেল থাকবো। এই যে দেখেন এই যে বান্ডেল বান্ডেল থাকবো চারশো পঞ্চাশ টাকায়, মানে সব পাইকারি। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। এই যে এই জামা, এই যে সালোয়ার, এটা হলো আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে নামাজি ওড়না প্লাস আরি সিকোয়েন্স কাজ করা। এই যে দেখেন এই মালটা যদি খুচরা কিনতে যান একটা লাগবে সাতশো আটশো, আমি দিলাম চারশো পঞ্চাশ টাকায়। এই যে কালামকারি, পুরো মার্কেট এটা ভাইরাল ডিজাইন। এই যে সালোয়ার, তারপর হলো আপনার এই যে জামাটা দেখেন, এই জামাটা আপনার পুরো মার্কেট নোট করে রাখেন, এই মার্কেটে এটা সবাই বিক্রি করতেছে এটা পাঁচশো বিশ টাকায়। এই মালটা সবাই বিক্রি করতে পাঁচশো বিশ টাকায়। আর আমি যেহেতু নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমি দিয়ে দিলাম চারশো ষাট টাকায়। এই যে দেখেন ডিজাইন আছে দুইশো ডিজাইন আছে। তারপরে গোডাউনে বান্ডেল বান্ডেল মাল আছে। দেখেন এই যে, এই যে দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা ভাইরাল, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো আপনার কালামকারি চারশো ষাট টাকা। এই যে এটা হলো আপনার ওড়না, আর ওড়নাটা থাকবে নামাজি পাঁচ হাত ওড়না। যারা যারা মাল নিতে চান, নিজেরা ব্যবসা করতে চান, নতুন শুরু করতে চান, আমার দোকানে আসেন। আমার দোকান হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস, সাতাশি নম্বর দোকান, অষ্টাশি নম্বর দোকান, চলে আসবেন। Zero one nine double three double eight zero one nine double six double two double three one five zero one nine three four eight three double eight four seven, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। যত পিস লাগে এই যে সব মিলে যদি বলেন ভাই পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, এক লক্ষ টাকা মাল নেবেন, আমি দিতে পারবো, যেহেতু আমি নিজেরা হোলসেলার।